আমার প্রথম বই আমি ডিক্লার দিছি, রেলপথে বাংলাদেশ আর বিক্রয় হবে না, সরাসরি মানুষকে এবং মসজিদের জন্য ফ্রি দিচ্ছি। আমি টিপু সুলতান আজকে আসলাম যুব উন্নয়ন কর্তৃক আয়োজিত যুব মেলা 2024 বাংলা একাডেমি থেকে বলছি। হ্যাঁ, আসলে রেলপথে বাংলাদেশ বইটা মসজিদের জন্য দিচ্ছি, ফ্রি দিচ্ছি সারা বাংলাদেশের মানুষকে, যে কেউ নিতে পারে, এই জন্য দিচ্ছি। দেখেন, বাংলাদেশে 368টা যাত্রীবাহী ট্রেন আছে, 486টা রেলওয়ে স্টেশন আছে। কোন ট্রেন কোথায় ছাড়ে, কোথায় যায়, কোথায় থামবে, কোথায় থামবে না, ট্রেনটা আজকে সাপ্তাহিক বন্ধ কিনা, ট্রেনটা লেট হবে কিনা, SMS এর মাধ্যমে জানবে। আপনি বাংলাদেশের যে কোনো ট্রেনে ভ্রমণ করলে কোন স্টেশন যেতে সময় লাগবে কত, সমস্ত তথ্য এখানে আছে। ধরেন আপনার কেউ খুলনা থেকে রাজশাহী যাবে, খুলনা থেকে ঢাকা যাবে, রাজশাহী থেকে দিনাজপুর যাবে, রাজশাহী থেকে সেই লালমনিরহাট যাবে, লালমনিরহাট থেকে আপনার ঢাকা আছে, ময়মনসিংহ থেকে, জামালপুর থেকে চট্টগ্রাম আছে, চট্টগ্রাম থেকে সিলেট থেকে চট্টগ্রাম আছে, আবার চট্টগ্রাম থেকে চাঁদপুর আছে। এভাবে সারা বাংলাদেশ, আর ঢাকা থেকে সারা বাংলাদেশ আছে, সমস্ত তথ্য আছে। বাংলাদেশের রেলওয়ে জগতে এই বইটা 1,23,000 বিক্রয় করেছি, করোনার আগে শেষ করেছি। এখন এই বইটা মসজিদে ফিরিয়ে দিচ্ছি এই জন্য যে আমরা মুসলমান হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাচ্ছি, তাহলে আগামীকালকে আমার যাওয়ার কথা আছে, ঢাকায় যাওয়ার বা খুলনায় যাওয়ার কথা আছে, আমি একটু বইটা দেখে যাই, পাতাটা উল্টায় যাই যে আমার ট্রেনটা সাপ্তাহিক বন্ধ কিনা। এই যে একটা টাটকা ইনফরমেশন পেলেন যে আমার ট্রেনটা বন্ধ কিনা, এটা তো এত লিখে রাখা সম্ভব না, এতগুলি ট্রেন এখানে সব দেওয়া আছে। কিন্তু আমি চাচ্ছি একটা রেস্টুরেন্টে কয়জন মানুষ যায়, ব্যস্ত মানুষ, আর যারা নামাজ পড়তে যাচ্ছে যেন এই বইটা আছে, সে একটু আগে গেল, এই যে বইটা খোঁজ করে নিয়ে দেখলো, টাটকা, যে যখন যাবে সে তখন দেখবে। আপনি যদি মসজিদে 100 টাকা দান করেন, ওর দাম 100 টাকা, 101 টাকা না, কখনোই না। 100 টাকা দিচ্ছেন, ওর ভ্যালু 100 টাকা। কিন্তু আমি টিপু সুলতান যে বইটা দিচ্ছি মসজিদে সারা বাংলাদেশ ফ্রি দিচ্ছি, এই বইটার দাম 100 টাকা, 1000 টাকা, 1 লাখ টাকা, সব ভুল। কারণ এই বইটা যতদিন থাকবে ততদিন হাজার হাজার মানুষ এটা দেখবে, উপকৃত হবে এই বইয়ের মাধ্যমে। এই বই কখনো টাকা দিয়ে মূল্যায়ন করা যাবে না। আমার অনেক আকর্ষণীয় বই, অনেক মানুষের প্রয়োজনীয় বই। আমার প্রথম বই আমি ডিক্লার দিছি, রেলপথে বাংলাদেশ আর বিক্রয় হবে না, সরাসরি মানুষকে এবং মসজিদের জন্য ফ্রি দিচ্ছি। এখন এই আমার অনলাইনে রকমারি, বইফেরি, ওয়াফি লাইফ, আরও যারা আছে অনলাইন বিক্রি করছে তারাও দিচ্ছে। আর আমাকে যারা অর্ডার করে আমি বইটা ফ্রি দিয়ে দিই, বইয়ের প্যাকেজের সাথে দিয়ে দিই। একটা বই নিলেও দিয়ে দিই, দুইটা নিলেও দিয়ে দিই। কেউ যদি বলে যে আমি বেশি করে দিচ্ছি, বেশি দিন, তাও দিয়ে দেবো, সমস্যা নাই। আমার কাছে যে কেউ বই কিনলে রেলপথে বাংলাদেশ বইটা ফ্রি।
ঠিক আছে।